হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ধামাকা অফার নিয়ে আসলাম ভিউয়ার্স, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু huge collection, fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। প্রতিটা ফোনেই থাকবে হিউজ ডিসকাউন্ট। মাত্র তিন হাজার চার হাজার টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন, কারণ আজকে আমরা ফোনের পাইকারি শপে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
ভাই আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফার কেমন দিবেন?
ভাই। আজকে তো বরাবর মতো একটা ধামাকা অফার দিব, প্লাস আজকে হলো মাসের মনে করেন স্যালারি পাওয়ার আগ মুহূর্ত বা পর মুহূর্ত সময়, ঠিক আছে?
হুম
যারা ফোন কিনতে চাচ্ছেন ইনশাল্লাহ আজকে আমাদের এই যে মডেলগুলো দেখতে পাচ্ছেন ভাই, mid budget, low budget, high budget সব ধরনের ফোনই আছে এখানে আমাদের কাছে।
হুম
Curve display, flat display, AMOLED, super AMOLED, I P S সব ধরনের আছে। ইনশাল্লাহ যারাই আজকে ফোন কেনার উদ্দেশ্যে এই ভিডিও দেখবে ইনশাল্লাহ আজকে এক পিস এক পিস ফোন হলেও কিনতে পারবে।
ওকে, এই ফোনগুলো যারা কিনতে চায় ঢাকার বাইরে থেকে অবশ্য কুরিয়ার মাধ্যমে নিবে, কিভাবে নিবে বলে দেন।
আর হুম হুম আচ্ছা, আমাদের প্রত্যেকটা ডিভাইস যারা মনে করেন আপনারা তো ইউটিউবে দেখবেন, যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সেখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে স্বচক্ষে দেখে তারপর পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে পাঠিয়ে দিব, আপনি সেখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠাতে পারবেন।
কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখার সুযোগ আছে?
অবশ্যই খুলে চেক করে তারপরে নেবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
হ্যাঁ, আমাদের ডিভাইসগুলো কিন্তু যেহেতু ইউজ ফোন, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড ডিভাইসেস, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মিন সাত দিনের মধ্যে আপনার ফোনে যে কোনো ধরনের প্রবলেম, টাচ আর ডিসপ্লে ছাড়া আপনি মোবাইলটা পরিবর্তন করে আরেকটা ফোন নিয়ে যেতে পারেন আমার কাছ থেকে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি, আজকে শুরু করবো ভাই এই কম দামি ডিভাইস দিয়ে।
শুরু করবেন কি দিয়ে আজকে?
বরাবরের মতো আজকে কিন্তু এ থ্রি এস এর প্রায় বিশাল ধামাকা। এটা কিন্তু ভাই এ থ্রি এস হলো ছয় জিবি একশো আঠাশ জিবির মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস আর শক্তপোক্ত ডিভাইস, ঠিক আছে?
হুম হুম ওকে,
এই ডিভাইস কিন্তু ভাই অনেক পছন্দের ডিভাইস, কারণ এটা কালার অনেক সুন্দর হয়, পিঙ্ক কালার ধরেন, ব্লু কালার ধরেন, রেড কালার হয়, সবগুলো কালার এভেলেবল আছে আমাদের কাছে।
হুম
এই ডিভাইস হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ কিন্তু আজকে এ থ্রি এস পেয়ে যাবেন সুপার একটা ফ্রেশ ক্যামেরা সহ মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো, এত কমে ভাই।
চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো টাকা হলে আপনি আমাদের কাছে পাঁচ দশ পনেরো বিশ পাইকারি দাম আজকে সব নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স আজকে কিনলেই জিতবেন কিন্তু। Oppo A three S আজকের অফারে চার হাজার পাঁচশো টাকা পাইকারি দাম, পিঙ্ক কালার বক্স চার্জার সহ।
চার হাজার পাঁচশো টাকা পাইকারি দাম, বক্স চার্জার সহ। হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A five S.
ওকে, Oppo A five S,
Oppo A five S কিন্তু দুইটা কালার হয়, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আরেকটা আছে ব্লু কালার, তিনটা কালার তিনটাই আছে আমাদের কাছে ইনশাল্লাহ। Oppo A five S হলো এ থ্রি এস এর আপডেট ভার্সন। এ থ্রি এস এ যেরকম মনে করেন ফিঙ্গারপ্রিন্ট নাই, এ ফাইভ এস এ ফিঙ্গারপ্রিন্ট আছে, উইথ ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সবকিছু এ টু জেড পেয়ে যাবেন এর মধ্যে। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, একদিনের কমপ্লিট প্যাকেজ পাবেন আপনি ডিভাইসটার মধ্যে। এই ডিভাইসটা আজকে কিন্তু বক্স চার্জার সহ আমাদের কাছে Oppo A five S পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার একশো টাকায়।
ওকে, কত রাখবেন? মাত্র পাঁচ হাজার একশো টাকা,
পাঁচ হাজার একশো টাকা হলে আপনি ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A five S সুন্দর দেখেন, এটা কিন্তু ভাই বক্স ভাই এই দেখেন ক্যামেরা তো এই দেখেন পলি উঠাইলে নতুন, একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, ঠিক আছে?
বক্স চার্জার সহ, ক্যামেরা কিন্তু অসাধারণ, পড়লে উঠাইলেই নতুন, এ গ্রেডের ফোন।
এই ডিভাইসগুলো আজকে আমাদের কাছে পাবেন পাঁচ হাজার একশো টাকায়।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Vivo Y eleven.
তারপর Vivo Y eleven,
এই ডিভাইসগুলো কিন্তু ভাই এক চার্জে এক দেড় থেকে দুই দিন চলে যাবে, ঠিক আছে?
ওকে, দেড় থেকে দুই দিন চালানো যাবে।
এই ডিভাইসের ক্যামেরা যতটা সুন্দর, স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন চারশো উনচল্লিশ প্রসেসর দেওয়া হয়েছে, মিনস আপনি টুকটাক গেমিং টেমিং সবই করতে পারবেন। এই ডিভাইসটা হলো পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জ সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
ওকে, ক্যামেরাও ভালো।
এই শক্তপোক্ত গ্যারান্টিওয়ালা ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আরো একশো ডিসকাউন্ট।
পাঁচ হাজার চারশো করে দিলাম যান, একশো ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, পাঁচ হাজার চারশো টাকা। এটার কিন্তু বেবি পিঙ্ক, পিঙ্ক কালার হয়, যে এরকম একটা পিঙ্ক কালার হয়।
পিঙ্ক কালার, এরকম পিঙ্ক কালার অ্যাভেলেবল হয় আমাদের কাছে, ওই কালারটা অ্যাভেলেবল হয় আমাদের কাছে।
ওকে, ওই কালারটাও নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আছে Vivo Y seventeen, Vivo Y সতেরো কালার অ্যাভেলেবল হয়, এটারও পিঙ্ক কালার হয়, কিন্তু এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, একেবারে মানে লোয়েস্ট প্রাইসের মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই ভিভো ওয়াই সতেরো আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, তারপর Vivo Y সতেরো। ওকে, হুম,
এই ডিভাইসটা হলো ভাই যেমন ডিসপ্লে বড়, পারফরমেন্স ওরকম বেটার, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরা কিন্তু অসাধারণ সুন্দর ভাই। আপনি যদি সামনের পিছনে দুইটা ক্যামেরাই দেখা দেন, ঠিক আছে, অসাধারণ সুন্দর ক্যামেরা, ঠিক আছে।
এই যে ফ্রন্ট ক্যামেরা দেখেন ভিউয়ার্স, অসাধারণ ক্যামেরা।
সো এই ডিভাইস কিন্তু আজকে আমাদের কাছে ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জ সহ পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকায়।
ওকে, মাত্র পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স। এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা, ওয়াই সতেরো আর একশো ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার ছশো টাকা।
আরো একশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার ছয়শো। ওকে, পাঁচ হাজার ছয়শো।
জি, এরপর চলে আসছে ভাই ভিভো ওয়াই উনিশ।
তারপর ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ কিন্তু ভিভো ওয়াই এগারো আর সতেরোর আপডেট ভার্সন। এই ডিভাইসটা কিন্তু ক্যামেরা সুপার ফ্রেশ ক্যামেরা, পিছনে ট্রিপল ক্যামেরা সেটা, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, কমপ্লিট প্যাকেজ। আপনি আমাদের কাছে এটা ব্লু কালার, ব্ল্যাক কালার আর হোয়াইট কালার তিনটা কালার অ্যাভেলেবল পাবেন। সো এই ডিভাইসটা বক্স চার্জ সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আমাদের কাছে অফার পেয়ে যাবেন আজকে মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ভাই একটা ওঠান না ভাই, এই যে এই যে এই যে পলি উঠাইলে কিন্তু একদম চকচকে কিন্তু ভিউয়ার্স, একদম full fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
ভাই এই দেখেন পলি উঠাইলে নতুন, একটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু থাকবে না, ঠিক আছে, super fresh condition, A grade plus quality product ভাই।
ওকে, অবশ্যই নিতে পারেন কিন্তু এই সব থেকে ফোনগুলো।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y fifty.
তারপর Y fifty
Vivo Y fifty এটা হলো পাঁচ হোল ক্যামেরার মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস, ঠিক আছে।
back side finger,
পাঁচ হোল ক্যামেরা, আট জিবি একশো আঠাশ G B, back side fingerprint, triple camera, A I সেটা, পঞ্চাশ megapixel camera, type C port, five thousand এমএচের big battery, box charge সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকায়।
মাত্র সাত হাজার তিনশো। এইরকম ক্যামেরা দেখে নেবেন কিন্তু ভিউয়ার্স। এগুলো হচ্ছে এ গ্রেডের ফোন, ফুল ফ্রেশ পেয়ে যাবেন এবং কি পলি করা উভয় সাইডে কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, নিতে পারেন।
জি, এরপর চলে আসছে ভাই Oppo Reno Z।
Reno Z
ভাই আজকে সাতত্রিশ হাজার টাকার ফোন পঞ্চাশ পার্সেন্টের বেশি ডিসকাউন্ট দিয়ে দিব,
কত টাকা দিবেন? না, আমি ভিডিওর ফার্স্টে বলে দিচ্ছি sixty percent, হ্যাঁ ভাই সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন।
sixty percent seventy percent দিব ভাই, যান নয় হাজার টাকা।
ভাই রে ভাই, এত কমে!
Super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওপ্পো রেনোর premium series Oppo Reno Z, box charger সহ কিন্তু আজকে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
হুম, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় অপো রেনো জেড কিন্তু ভিউয়ার্স মার্কেটের সেরা অফারে কিন্তু কিনতে পারবেন। তারপর
এরপরে চলে আসছে অন্যতম একটা crush Oppo Reno two Z.
Reno two Z,
Reno two Z এ কিন্তু ব্ল্যাক কালার হয়, তারপর এই যে এই যে রেইনবো কালারটা হয় আর হোয়াইট কালার হয়, ঠিক আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
হুম,
এই ডিভাইসের স্পেশালিটি হলো ভাই এটা super AMOLED display, display fingerprint plus pop up selfie camera.
pop up selfie, উপর দিয়ে লেন্স বের আসছে ভাই, দেখাইছি।
ভাই এই ডিভাইসের ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা। ধরেন আমি একটা ছবি তুলে দেখাইলাম, দেখেন আমি আপনার লাইভ দেখাই দিই ভাই, দেখেন
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে
একটুও ফাটবে না, যতই আপনি জুম করেন এই ছবি ফাটবে না, ঠিক আছে।
মানে এত ক্লিয়ার ক্যামেরা।
Super fresh camera plus super AMOLED display, display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, তারপর আট জিবি লাইট সহ কিন্তু ভাই, এটা কিন্তু ক্যামেরা যে পপ ক্যামেরা, এটাতে আট জিবি লাইট আছে, আমি দেখাচ্ছি যদি দেখেন আট জিবি লাইট সহ না, দেখেন এখানে এখানে।
ওকে হুম ওকে হুম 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 কত রাখবেন আজকে এটা?
আর এইটা ভাই আপনার হাত থেকে পড়ে গেলেও স্মার্ট ডিটেক্ট করবে, দেখেন অটোমেটিক চলে যাবে, ঠিক আছে।
এই যে অটোমেটিক ক্যামেরার লেন্সটি ভিতরে ঢুকে যাবে।
সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার ফোন মাত্র দশ, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা হলেও Oppo Reno to Z আজকে মাত্র দশ হাজার টাকায়।
ওকে
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo yeah sorry Redmi thirteen C.
Redmi thirteen C,
Redmi thirteen C four G five G দুইটা অ্যাভেলেবল হয় আমাদের কাছে। এটা পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, ঠিক আছে।
হুম
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একেবারে বড় একটা ডিসপ্লে ভাই, একেবারে লার্জ ডিসপ্লে।
হুম
এই ডিভাইসটা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির Redmi thirteen C four G যেটা, এটা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো আর five G নয় হাজার টাকা, পাঁচশো টাকা বাড়াইলে ফাইভ জি, পাঁচশো টাকা বাড়াইলে কিন্তু ফাইভ জি।
আর Redmi thirteen C five G নয় হাজার নয় হাজার টাকা পাবেন, পাঁচশো টাকা বাড়লে ফাইভ জি।
আর এই ফোনগুলো তো বক্স চার্জার সহ।
জি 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 প্রত্যেকটা ফোনের বক্স চার্জার সহ পাবেন ইনশাল্লাহ।
ওকে তারপর Realme V thirty five G,
Realme V thirty five G, Realme V thirty five G এটা আরেকটা কালার হয় ব্ল্যাক কালার, দুইটাই অ্যাভেলেবল আছে আমাদের কাছে। ভি থার্টি ফাইভ জি কিন্তু অসাধারণ ক্যামেরা ডিভাইস ভাই, প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস।
হুম
আজকে কিন্তু এই ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় কিন্তু Realme V thirty five G camera কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Realme seven five G, সবগুলা কালার অ্যাভেলেবল আছে ভাই।
ওকে তারপর Realme seven five G,
এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের big battery, type C port, punch hole camera, complete package, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
কত কত? মাত্র নয় হাজার পাঁচশো, আরো দুশো ডিসকাউন্ট, নয় হাজার তিনশো।
দুইশো যান করে দিলাম, নয় হাজার তিনশো করে দিলাম।
ওকে নয় হাজার তিনশো টাকা রিয়েলমি সেভেন ফাইভ জি। আর রিয়েলমি এইট ফাইভ জি কত টাকায় পাবো?
রিয়েলমি এইট ফাইভ জি পাবেন আপনি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি এইট ফাইভ জি। এই যে সিগনেচার এডিশন এটা কিন্তু ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি লেখা আছে। আজকের অফারে নয় হাজার তিনশো টাকা।
জি, এরপর চলে আসছে ভাই Oppo Reno five Pro five G.
ওকে নিতে পারেন। তারপর Oppo Reno five Pro five G,
যারা কার্ভ ডিসপ্লের মধ্যে কম দামের মধ্যে ডিভাইস খুঁজছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম Oppo Reno Pro yeah Reno five Pro five G.
Reno five Pro five G, ওরে ভাই
হ্যাঁ, এই ডিভাইসটা হলো ভাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, কাচের টুকরার মতো ক্যামেরা ভাই, ঠিক আছে।
ক্যামেরা কি!
ক্যামেরা দেখলে মন জুড়ে যাবে, ভ্লগ করেন বা যে কোনো ধরনের কাটিং করেন সবকিছু এটা তো কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে।
ওকে হুম
বক্স চার্জার সহ Oppo Reno five Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে পনেরো হাজার পাঁচশো টাকা।
curve display, in display fingerprint কিন্তু viewers.
In display fingerprint, super AMOLED display,
Okay full fresh আছে। কত রাখবেন তাহলে?
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, মার্কেটের সেরা অফার।
রেডমি বারো five G, Redmi twelve five G এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ megapixel camera, type C port, fast charging supported, box charger সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়
Redmi twelve five G কত? মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Redmi twelve C, ও না Redmi twelve five G.
Redmi twelve C, Redmi বারো ফাইভ জি।
ওকে
হুম এরপর চলে আসছে ভাই Vivo V fifteen pop up selfie camera device.
Vivo V fifteen pop up selfie ক্যামেরার ফোন।
হ্যাঁ, ভিভো ভি ফিফটিন এই ডিভাইস হলো selfie camera, pop up selfie camera সবচেয়ে কম দামি ডিভাইস, ঠিক আছে।
ওকে কম দামি ডিভাইস।
এই ডিভাইস হলো ভাই কালার দুইটা হয়, এটা হলো পপ আপ সেলফি ক্যামেরা, তারপর পুরো ফুল ডিসপ্লে একটা ডিভাইস।
হুম হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, fast charging supported, box charger সহ কিন্তু আজকে Redmi V yeah sorry Vivo V fifteen পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায়, cash memo, guarantee warranty, box charger সব সহ।
কত? মাত্র সাত হাজার আটশো টাকা। বক্স, চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সব কিছু থাকবে, সব কিছু সহ কিন্তু।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই ইয়া ভিভো এস ওয়ান প্রো।
তারপর এত কালেকশন,
ভাই এত এত কালেকশন, এই জন্যই শর্টে শেষ করে দেয়, ঠিক আছে? এত বৃত্তান্ত বলার নেই, আপনারা গুগল থেকে বৃত্তান্ত দেখে নিন, ইনশাআল্লাহ আমাদের দোকান আসলে আমরা অর্ডার করে দিব, ঠিক আছে?
ওকে,
এইগুলোর ক্যামেরা দেখছেন ভাই কাচের টুকরার মতো দেন, দাম মাত্র সাড়ে সাত হাজার টাকা, ক্যামেরা হলো কাচের টুকরার মতো, ঠিক আছে?
কাঁচের টুকরা মনে হচ্ছে যে। মাত্র সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকার ফোনের ক্যামেরা এত clear.
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, Vivo S one pro, super AMOLED display, in display fingerprint, camera হলো চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে?
হুম
কোয়াড ক্যামেরা সেটআপ। এই ডিভাইসটা আজকে হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আট একশো আঠাশের ডিভাইস সাত হাজার পাঁচশো টাকায়, বক্স, চার্জার সব কিছু থাকবে কিন্তু।
জি, কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম
Vivo S one, Vivo S one super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
হুম
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যান বক্স চার্জ সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান। এটার ক্যামেরার কথা না বললেই না কিন্তু ভিউয়ার, যারা ক্যামেরার জন্য একটা ফোন নিতে চান বা কন্টেন্ট তৈরি করতে চান তাদের জন্য বেস্ট একটা phone Vivo S one.
জি, এরপরে চলে আসছি ভাই Oppo A fifty three.
Oppo A fifty three
Oppo A fifty three এই ডিভাইস হলো অসাধারণ একটা ডিভাইস। এই ডিভাইস হলো ডুয়াল স্টেরিও স্পিকার, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, type C port, punch hole camera, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জ সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো টাকা, আগের থেকে কিন্তু অনেক কমায় দিছে।
ভাই দাম কমাই দিয়েছি কিন্তু আগের থেকে অনেক, ঠিক আছে? আগের থেকে অনেক দাম কমছে।
এটার কিন্তু কালার চাইলে কালারও পাবেন, ক্যামেরাও কিন্তু ভালো,
কালার এভেলেবল আছে, প্লাস মনে করেন এই যে দেখেন পলি উঠাবেন একটা সুপার ফ্রেশ, এই পাশ থেকে পাশ চেহারা দেওয়া যাবে, ঠিক আছে?
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
এত Fresh condition device.
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
Oppo A fifty six, Oppo A fifty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mount fingerprint, notch camera, super fresh ভাই।
Oppo A fifty six five G,
অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু এটাতে ইলেভেন টুয়েলভ এর মতো আছে, ঠিক আছে?
ওকে,
সো এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে পাবেন ভাই। ফাইভ জি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mount fingerprint, box charger সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো ফাইভ জি ডিভাইস.
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Oppo F yeah A ninety three S five G, A ninety three S five G, side mount fingerprint, তারপর punch hole camera, super fresh condition আছে, কালার কিন্তু অ্যাভেলেবল আছে ভাই, ম্যাট কালার, তারপর ইয়ে সিলভার কালার, রেইনবো কালার, হ্যাঁ দুইটা অ্যাভেলেবল আছে।
A ninety three S five G, এই যে সব রেইনবো কালার ওইটা ভাই,
বক্স চার্জ সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো। Oppo A ninety three S five G,
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A nine twenty twenty, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি মিনস আপনি যে কোনো ধরনের গেমিং এই ডিভাইসে করতে পারেন, plus type C port, five thousand mAh এর বিগ ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ
এই ডিভাইসটা ভাই অসাধারণ ক্যামেরা ভাই, আমরা প্রত্যেকের ডিভাইসে আনি ভাই যেন মানুষ ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করে এই হিসেবে আনি ভাই।
ভাই, ক্যামেরা তো পানির মতো ক্লিয়ার।
আর আমরা তো পাইকারি বিক্রেতা ভাই, আমরা লাভ আহামরি করি না, আমরা এক দুশো টাকা লাভ করে ছেড়ে দিই, ঠিক আছে?
ওকে,
তো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায়।
হুম, কত রাখবেন আজকে? সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় Oppo A nine twenty twenty,
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo F পনেরো, in display fingerprint, super AMOLED display, তারপর মনে করেন type C port, five thousand mAh এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জ সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ আজকে ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
in display finger ভাই, এটার কালার হবে
অবশ্যই কালার হবে পিঙ্ক কালার, ইয়ার হোয়াইট কালার হয়, ব্ল্যাক কালার হয়, আর এই রেড কালারটা হয়।
ব্ল্যাক কালার। ওকে, যার যে কালার চাই নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। In display finger, super AMOLED display, অত্যন্ত স্লিম, দেখতেই পারছেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
এরপরে চলে আসছি ভাই এই দেখেন একটা ডিভাইস Oppo A fifty three, Oppo A fifty three আচ্ছা এটা ইয়া সাত হাজার তিনশো টাকা করে দিয়েছিলাম।
Oppo A fifty three দেখাইছি ভাই একবার, সাত হাজার তিনশো টাকা করে দিচ্ছে।
হ্যাঁ, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই নাইনটি three আমাদের কিন্তু একটা অফারে চলতেছে।
এই যে কালার আছে কিন্তু। Vivo Y ninety three
এই ডিভাইসটা আছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা বিগ ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ G B, type B port, five thousand এমএচের big battery, এটা বক্সার সহ আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y eighty five.
হ্যাঁ, তারপর Vivo Y eighty five
Y eighty five কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট সহ, ওয়াই নাইনটি থ্রি যেরকম ফিঙ্গারপ্রিন্ট নাই, ওয়াই এইটি ফাইভ ফিঙ্গারপ্রিন্ট আছে, camera super fresh camera, plus fingerprint আছে, ছয় জিবি একশো আঠাশ G B variant, type B port, box charger সহ ক্যাশ মেমো আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
কত কত? পাঁচ হাজার টাকা।
শপে আসলে আর দুশো টাকা ডিসকাউন্ট উপরে, চার হাজার আটশো টাকা, চার হাজার সাতশো করে দিলাম, চার হাজার সাতশো করে দিলাম।
আরো দুইশো ডিসকাউন্ট, চার হাজার আটশো, আরো একশো ডিসকাউন্ট, চার হাজার সাতশো যান। ওকে, চার হাজার সাতশো।
হ্যাঁ, এরপরে চলে আসলাম ভাই এই যে Vivo Y twenty S, Vivo Y twenty S colour quantity available আছে, যার যেই কালার লাগবে নিতে পারবে, সমস্যা নাই।
হুম, তারপর Vivo Y twenty S,
আজকে কিন্তু একটা অফার দিয়ে দেবো, একটা স্পেশাল প্রাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, type B port, side mount fingerprint, super fresh camera.
হুম,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা। ওকে, সাত হাজার তিনশো টাকায় Vivo Y twenty S full fresh কন্ডিশনের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপর চলে আসছে ভাই Vivo Y fifty, Vivo Y fifty আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের big battery, type C port, punch hole camera.
Vivo Y fifty
আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, রেডমি note seven pro ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে, সাত হাজার তিনশো টাকা। হ্যাঁ, তারপর Redmi Note seven Pro
আজকে এর স্ন্যাপড্রাগন প্রসেসর, যারা গেমিং করতে চান এই ফোনে যে কোনো ধরনের গেমিং করতে পারবেন। আজকে একটা ডিসকাউন্টের প্রাইস থাকবে বক্সার সহ গ্যারান্টি সহ মাত্র সাত হাজার দুশো টাকায়, সাত হাজার দুশো টাকায় ভাই।
সাত হাজার দুইশো। ওরে ভাই রে ভাই, ক্যামেরা কি অস্থির লেভেলের ক্যামেরা।
আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা প্লাস মনে করেন স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচাশি প্রসেসর, ঠিক আছে, যে কোনো ধরনের গেমিং করতে পারবেন আপনি এটাতে, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, মানে গেম করা যাবে উড়াধুরা। ওকে, এটা কিন্তু এটা কালার আছে কিন্তু, এই যে ভিউয়ার্স কালার, যার যে কালার চাই, এটা কিন্তু কালো কালারেরও হবে, নিতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই রেড ইয়া ওপো এ পনেরো এস, ওপো এ পনেরো এস, এটা হলো টাইপ বি পোর্ট, এটা হলো পিছনে ফিঙ্গারপ্রিন্ট, চারটা ক্যামেরা আছে ভাই, পাঁচ হাজার এমএচের big battery, type C port.
ওকে, তারপরে অপো এ পনেরো এস
আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস এই ডিভাইসটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ফ্ল্যাট সাত করে দিলাম। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Oppo F eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন G B super fresh condition device, আজকে কিন্তু অফার দিয়ে দেবো ভাই মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়
Oppo F eleven মাত্র সাত হাজার টাকা। এই যে ক্যামেরা দেখবেন, এরকম ক্যামেরা, এ গ্রেডের ফোন এগুলো তো, তাই না ভাই?
এই গ্রেড ডিভাইস। জি ভাই, কালার অ্যাভেলেবেল আছে।
এই যে কালারও কিন্তু আছে, যার যে কালার চাই নিতে পারবেন আজকে।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Redmi Note eight, ভাই সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে রাইট now এখানে।
তারপর Redmi Note eight, এই যে দেখতে পারছেন, আমার হাতে ওঠাই একটু, এই যে সব কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে,
রেডমি নোট এইট চার হাজার এমএচ এর ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা,
মাত্র সাত হাজার, এটা আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, তাই না? ওকে, ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার হবে তো ভাই?
বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, কত দিচ্ছেন আজকে? সাত হাজার পাঁচশো, পাইকারি দাম কিন্তু viewers.
হ্যাঁ, এর পাইকারি দাম। এরপর চলেছে আজকে last device Redmi Note eight Pro, Redmi Note eight Pro super fresh condition আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, গেমিং এর জন্য ইয়া MediaTek Helio G ninety processor use করা হয়েছে।
Redmi Note eight Pro
বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ এই ডিভাইস আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা Redmi Note eight Pro। Okay viewers, এই তো আজকের কালেকশন।
এই ছিল আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন ভাইয়ের সাথে কথা বলতে। ভাই, যারা পাইকারি নিতে চায় তাদের কেমন সুযোগ সুবিধা দিবেন?
ভাই আমাদের কিন্তু ভাই স্টক কিন্তু হিউজ পরিমাণ থাকে, আপনি মনে করেন পাঁচ পিস দশ পনেরো পিস ভাই আপনি যতটুকু লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। প্লাস এটার মধ্যে আপনার কোয়ান্টিটি যত বাড়বে অতটা কমায় দেবো। তারপরে ইনশাল্লাহ আপনারা যারা উদ্যোক্তা আছেন নতুন দুই পিস তিন পিস পাইকারি নিচ্ছেন তারা ইনশাল্লাহ আসেন, আমরাও ইনশাল্লাহ কমায় দেওয়ার চেষ্টা করবো, কমায় দেওয়ার চেষ্টা করবো।
তাদেরকেও কমায় ধরবেন। ওকে, আর যারা আজকে আপনার এই দোকানে আসবে আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা পাঁচ তলায় দোকান নম্বর আটাত্তর মোবাইল ক্লিনিক। এছাড়াও মনে করেন যারা অনলাইনের মাধ্যমে নিচ্ছেন এগুলা পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি সেখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন। আর প্রত্যেকটা ডিভাইসের উপর থাকবে সাত দিন রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তাহলে শেষ করে দিই।
জি জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পাইকারি ফোন নিতেছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন বা ভাইয়ের শপে ভিজিট করবেন। ভিডিওটি আজকে শেষ করছি, আল্লাহ হাফেজ।